আসরের নামাজের পরে ঘুমালে দুইটি বিপদ আপনার লাইফে চলে আসবে যদি আসরের নামাজের পরে আপনি ঘুমিয়ে যান তাহলে দুইটি বিপদ আপনার লাইফে চলে আসবে জন্য আসরের নামাজের পরে কখনো ঘুমানো যাবে না বানিয়ে বলছি না এটা আল্লাহ রসূস সাল্লাহ আলাইহিসাল্লাম আমাদেরকে নিষেধ করে দিয়েছেন কি চমৎকার দিন আমরা পেয়েছি কি রাসূল আমরা পেয়েছি আল্লাহ রসূস সাল্লাল্লাহ আলাইসাল্লাম আমাদেরকে সবকিছু শিক্ষা দিয়েছেন কোনটা আমাদের জন্য মঙ্গল হবে কোনটা আমাদের জন্য কল্যাণকর হবে এই সব কিছু আল্লাহ রসুল সাল আলাইসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন আল্লাহ রসুল সাল্লাহ বলে দিয়েছেন মুসনাদে আবি আলার চার হাজার আটশত সাতানব্বই নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলে দিয়েছেন মান্নামা বাদ আসরি ফখতুল যে ব্যক্তি আশ্রয় নামাজের পরে ঘুমাবে তার ভয়ঙ্কর ক্ষতি হতে পারে এক নাম্বার হচ্ছে তার বিবেক বুদ্ধি কমে যাবে ইন্টালেকচুয়াল পাওয়ার মেধা শক্তি দুর্বল হয়ে যাবে সুতরাং সবসময় চিন্তা করবেন আসলের নামাজের পরে ঘুমানোর চেষ্টা করবো না এই সময়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সময় এক নম্বর ক্ষতি হচ্ছে ফখতুলি আল্লাহ আপনুহু আল্লাহ রসুল বলে দিয়েছেন তার বিবেক বুদ্ধি কমে যাবে কমে যাবে এবং তার ইন্টেলেকচুয়াল পাওয়ার মেধা শক্তি স্মরণ শক্তি এগুলো দুর্বল হয়ে যাবে এজন্য যদি আমরা ইন্টেলেকচুয়াল পাওয়ার মেধা শক্তি বৃদ্ধি করতে চাই স্মরণ শক্তি বাড়াতে চাই আসরের নামাজের পরে বিকালবেলা কখনো আমরা ঘুমাবো না কখনো আমরা এই অভ্যাস আমাদের লাইফে গড়ে তুলবো না সব সময় এটা আমাদের খেয়াল রাখতে হবে নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে বিভিন্ন ধরনের রোগ তার ভিতরে চলে আসতে পারে এজন্য আমরা আসরের নামাজের পরে কখনো ঘুমাবো না আসরের নামাজের পর হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সময় এই সময়টা আল্লাহ রব্বুল আলমিন দোয়া কবুল করে থাকেন মনে রাখবেন জুমার দিন আসরের নামাজের পরে এই মুহূর্তটা এতটা গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ এই সময় কোন বান্দা যদি আল্লাহ তালার কাছে কোনো কিছু চায় আল্লাহ পাক রব্বুল আলমিন ওই বান্দার সকল কিছু কবুল করে নেয় সুহান আল্লাহ দুঃখের বিষয় এই সময় আমরা গুরুত্ব দিতে চাই না ওয়াল্লা আসর আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম বলে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলমিন পবিত্র কোরআনুল করিমের ভিতরে একটি সুরা নাজিল করেছেন সময়ের ব্যাপারে ওয়াল্লা আসর এখানে সময়ের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলমিন কসম করে দিয়েছেন অনেক বলেছেন আসর মানে আসরের আল্লাহ পাক রব্বুল আলমিন করে দিয়েছেন সুতরাং আমাদেরকে সব সময় খেয়াল রাখতে হবে এই যে আসরের পরের সময়টা খুবই গুরুত্বপূর্ণ সময় এই সময় আমরা আল্লাহ পাক রব আলামের কাছে দোয়া করবো পাক রব আলামিনের কাছে আমরা কাকুতি মিনতি করবো আল্লাহ পাক রব্বুল কাছে আমরা চাইবো এই সময় আমরা কখনো ঘুমিয়ে যাব না দুঃখের বিষয় হচ্ছে আল্লাহ পাক রব্বুল আমাদেরকে যখন ঘুমাতে বলেছেন যখন বিশ্রাম নিতে বলেছেন তখন আমরা ঘুমাই না যখন আমাদেরকে কাজ করতে বলেছেন তখন আমরা ঘুমিয়ে থাকি আল্লাহ পাক রব্বুল আলমিন তিরিশ নম্বর পারার এক নম্বর পৃষ্ঠা সুরা নাবায়ের দশ এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন ও যে আলনা আল্লাহ পাক রব্বুল রাতকে মানুষের ঘুমের জন্য তৈরি করেছেন সুবহানাল্লাহ সারা দিন মানুষ কাজ করবে আর দিনকে আল্লাহ পাক রব্বুল কাজের জন্য তৈরি করেছেন সুতরাং দিনে মানুষ কাজ করবে আর রাতের বেলা মানুষ ঘুমিয়ে যাবে আর রাতের বেলা যারা না ঘুমায় না ঘুমিয়ে দিনের বেলা ঘুমাবে বেশি তাদের যেই ঘুমের যে একটা প্রক্রিয়া আছে এবং ঘুমালে যে মানুষের বিশেষ ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং বিভিন্ন রোগ থেকে সে হেফাজত থাকতে পারে চিকিৎসা বিজ্ঞান এটা বলে দিয়েছে যদি কেউ রাতে না ঘুমে দিনে ঘুমায় তাহলে এই ঘুম